দিনকে দিন আমাদের দেশে স্মার্টফোনের চাহিদা বেড়েই চলেছে, আর তাই সাধারণ ক্রেতাদের কথা মাথায় রেখে ওয়াল্টন নিয়ে আসছে স্বল্প মূল্যে অনেক উন্নত মানের স্মার্টফোন। এ বিষয়েই তাদের সর্বশেষ প্রচেষ্টা হলো Walton Primo E4। 1.3 GHz quad core processor, 512 MB RAM, 4 GB ROM, Mali 400 GPU এবং 4.4.2 কিটক্যাট অপারেটিং সিস্টেম সহ এই ফোনটির দাম মাত্র ৫৪৯০ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বল্প মূল্যের এই স্মার্টফোনটির ভালো এবং খারাপ দিক তুলে ধরার জন্যই আজ এন্ড্রয়েড সমগ্রের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এলাম ওয়াল্টন প্রিমো ই4 এর hands on review. Walton Primo E4 ফোনটির সাথে আপনারা পাচ্ছেন একটি charger adapter, USB cable, earphone, extra screen paper, user manual, warranty card. Walton Primo E4 ফোনটি দেখতে খুবই স্মার্ট এবং স্টাইলিশ। ফোনটির উচ্চতা 119.7 মিলিমিটার, প্রস্থ 62.5 মিলিমিটার। ফোনটি 9.3 মিলিমিটার পুরু। ফোনটির ওজন ব্যাটারি সহ মাত্র 113 গ্রাম। ফোনটির পিছনের দিকে রয়েছে 5 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা এবং এলইডি ফ্ল্যাশ, এবং এর নিচের দিকে রয়েছে লাউড স্পিকার। ফোনটির সামনের দিকে রয়েছে ফ্রন্ট ক্যামেরা, হেডপিস এবং প্রক্সিমিটি ও লাইট সেন্সর, এবং নিচের দিকে রয়েছে ক্যাপাসিটিভ টাচ বাটনস, যার মধ্যে মাঝখানের বাটনটি নোটিফিকেশন এলইডি হিসেবে ইউজ করা হয়। ফোনটির উপরের দিকে রয়েছে 3.5 মিলিমিটার অডিও জ্যাক পোর্ট এবং ইউএসবি পোর্ট, এবং ডান দিকে রয়েছে ভলিউম রকার্স, বাম দিকে রয়েছে পাওয়ার বাটন। ফোনটির পিছনে লেদার ব্যাক কভার থাকায় আপনি ফোনটি ইউজ করে খুবই মজা পাবেন। তাছাড়া ফোনটির পিছনে ভিতরের দিকে রয়েছে একটি নর্মাল সিম কার্ড স্লট, একটি ম্যাক্রো সিম কার্ড স্লট এবং একটি মাইক্রো এসডি কার্ড স্লট। চলুন ভিউয়ার্স, আমরা ফোনটি অন করে দেখি। ওয়াল্টন প্রিমো ই4 ফোনটির ইউজার ইন্টারফেস খুবই রেসপন্সিভ। এই ফোনটির স্টক লঞ্চারের ট্রানজিশন খুবই স্মুথ, এতে কোনো প্রকার ল্যাগ দেখা যায়নি। এছাড়া ফোনটির স্টক লঞ্চারের সাথে বেশ কিছু ওয়ালপেপার ও ট্রানজিশন ইফেক্টও দেওয়া হয়েছে, যার ফলে আপনি খুব দ্রুতই ফোনটিকে কাস্টমাইজ করে ফেলতে পারবেন।
ফোনটি নোটিফিকেশন প্যানেলটি অনেকটা স্টক কিটক্যাট ইউআই এর মতো, এতে তেমন কোনো কাস্টমাইজেশন করা হয়নি। ফোনটির অপারেটিং সিস্টেম 4.4.2 কিটক্যাট, যা আমরা আগে আপনাদের বলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ফোনটিতে 4.4.2 কিটক্যাট ইউজ করা হয়েছে। ওয়ালটন প্রিমো ই4 ফোনটিতে বেশ কিছু স্পেশাল ফিচার দেওয়া হয়েছে, যার মধ্যে একটি হলো এয়ার শাফল। তো আমরা আপনাদের দেখাবো আজ যে এয়ার শাফল কীভাবে কাজ করে। যে আমরা সেটিংস থেকে ইমেজ এবং ক্যামেরায় এয়ার শাফল অন করে দিলাম। তো আমরা এখন দেখতেই পাবো কি হয়। চলুন আমরা ফোনটির ক্যামেরা অ্যাপ্লিকেশনটি অন করি। এখন দেখবেন আমি আমার হাত এয়ার শাফল করলেই ফোনটিতে ছবি উঠে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা গ্যালারিতে যাই। গ্যালারিতে দেখুন আমরা যখন এয়ার শাফল করছি তখন সাথে সাথে ছবি চেঞ্জ হয়ে যাচ্ছে, একটার পর একটা ছবি আসতেই থাকছে। খুবই মজাদার এই ফিচারটি। এছাড়া আরেকটি যে ফিচার রয়েছে সেটি হলো ওটিএ। যদিও ওটিএ এর কথা অনেকেই জানার কথা, তবুও আমি বলে দিই, ওটিএ হচ্ছে ওভার the air update, যার ফলে আপনি ইউএসবি কেবল ছাড়াই এবং কাস্টমার কেয়ারে না গিয়েই আপনার ফোন আপডেট করতে পারবেন। এছাড়াও আরেকটি যে ফিচার দেওয়া হয়েছে সেটি হলো double tap to wake up. চলুন ভিউয়ার্স, আমরা সিপিইউ জেড অ্যাপ্লিকেশনটি অন করে ফোনটির কনফিগারেশন দেখে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন এতে 1.3 GHz quad core processor use করা হয়েছে এবং এতে জিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে মালি 400 এমপি। এতে 4 ইঞ্চি ডিসপ্লে ইউজ করা হয়েছে। এছাড়া এতে 512 MB RAM use করা হয়েছে। এছাড়াও ফোনটিতে অ্যাক্সেলেরোমিটার, প্রক্সিমিটি এবং লাইট সেন্সর দেওয়া হয়েছে। চলুন ভিউয়ার্স, এবার আমরা ফোনটির AnTuTu benchmark score run করে দেখি।
ফোনটির স্কোর এসেছে 19,180, অ্যামাজিং স্কোর। এই বাজেটে যে কোনো ফোনের জন্য খুব খুব খুবই ভালো একটি স্কোর। আপনারা দেখতেই পাচ্ছেন ফোনটি Asus Zenfone 5 এর পরেই অবস্থান করছে 19,180 স্কোর নিয়ে। চলুন এবার আমরা ফোনটি নেনামার্ক টেস্ট রান করে দেখি। সাধারণত নেনামার্ক টেস্ট রান করা হয় কোনো ফোনের গ্রাফিক্স সম্পর্কে জানার জন্য। তো চলুন আমরা দেখি এই ফোনটির পারফরমেন্স কেমন গ্রাফিক্সে। আপনারা দেখতেই পাচ্ছেন ফোনটির স্কোর এসেছে 55.5 FPS, খুবই ভালো একটি স্কোর। এবার আমরা ফোনটির মাল্টি টাচ টেস্ট করে দেখি। ফোনটিতে 2 আঙ্গুল পর্যন্ত মাল্টি টাচ সাপোর্ট করে। চলুন ভিউয়ার্স, এবার আমরা ফোনটির ক্যামেরা পারফরমেন্স দেখি। আপনারা দেখতেই পাচ্ছেন ফোনটির ফোকাস কোয়ালিটি অতটা ভালো না হলেও ছবি ক্যাপচারিং স্পিড খুব ভালো। অবশ্যই এতে কোনো অটো ফোকাস নেই, এতে ফিক্সড ফোকাস ইউজ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এতে অনেক ধরনের সিন মোড রয়েছে, যেমন রয়েছে zero shutter delay, face detection, smile shot, HDR, auto scene detection, এরকম আরও বিভিন্ন ফিচার রয়েছে এই ফোনে। চলুন আমরা এই ফোনটি দিয়ে তোলা দুইটি ছবি দেখি, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন ফোনটির ক্যামেরার কোয়ালিটি কেমন। পর্যাপ্ত আলোতে এই ফোন দিয়ে খুব ভালো ছবি তোলা যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন ভিউয়ার্স, আমরা ফোনটিতে 1080p মানে ফুল এইচডি একটি ভিডিও প্লে করে দেখি। আপনারা দেখতেই পাচ্ছেন ফিউরিয়াস 7 অফিসিয়াল ট্রেলার এবং ট্রেলারটি একদম ফুল এইচডি রেজলিউশনের। তো আমরা এখন এটি প্লে করে দেখি।
All right, let's get to work. Oh, hook 'em up.
আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটি প্লে হতে কোনো প্রকার ল্যাগ দেখা যায়নি, সম্পূর্ণ ল্যাগহীনভাবে ভিডিওটি প্লে হলো। তার মানে বুঝতেই পারছেন ফোনটির গ্রাফিক্স পারফরমেন্স আসলে খুব ভালো।
ভিউয়ার্স, চলুন আমরা এবার এই ফোনটিতে দুটি গেম খেলে দেখি। আমরা প্রথমে অ্যাসফাল্ট 8 খেলবো। অ্যাসফাল্ট 8 লেটেস্ট ভার্সন যেটাই আমরা হাই গ্রাফিক্স দিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রাফিক্সে কোনো প্রকার ল্যাগ দেখা যাচ্ছে না, তবুও আমরা কিছুক্ষণ গেম প্লে করে দেখি। অ্যামাজিং পারফরমেন্স, আপনারা দেখতেই পেলেন ফুল হাই গ্রাফিক্সেও আমরা কোনো প্রকার ল্যাগ ছাড়াই গেমটি খেলতে পারলাম। সবশেষে বলতে হয় ৫৪৯০ টাকা বাজেটে এই ফোনটি আসলেও খুব অসাম একটি ফোন। ফোনটির পারফরমেন্স যেমন ভালো, স্টাইলও তেমন ভালো এবং ইউজার ইন্টারফেস খুবই অ্যাট্রাকটিভ। তো এই বাজেটে যদি কেউ কোনো ফোন কিনতে চান, এই ফোনটি তার প্রথম পছন্দ হওয়া উচিত। তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবারও কোনো ফোনের রিভিউ নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ততদিন এন্ড্রয়েড সমগ্রের সাথেই থাকুন। ধন্যবাদ।